আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদেরকে নবদিগন্তের ইমানি গল্পের ঠেকে আন্তরিক আমন্ত্রণ জানাই। ইসরা ও মিরাজের ঘটনা নবী জীবনের অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজির রিসালাতের অনেক বড় মুজিজা আর উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ প্রদত্ত একটি বড় নিয়ামত। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বৃদ্ধি করেছেন, তেমনি তার উচ্চ মর্যাদা সম্পর্কে অবগত করেছেন সৃষ্টি জগৎকে। এই ঘটনা যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সিরাতের সাথে সম্পর্কিত, সেভাবে তা ইসলামী আকীদা ও বিশ্বাসেরও অংশ। এই ঘটনায় একদিকে উম্মতে মুহাম্মাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা ও নির্দেশনা, অন্যদিকে সেখানে লুকিয়ে রয়েছে অসংখ্য ইলাহি হিকমত ও রহস্য। হিজরতে মদিনার আগের কথা। বাধা আর সফলতার মাঝে এগিয়ে চলছিল ইসলামের অগ্রযাত্রা। কাফির মুশরিকদের ঠাট্টা বিদ্রুপ আর অকথ্য নির্যাতনে শানিত হচ্ছিল মুমিনদের ঈমান, জ্বলে উঠছিল মুসলিমদের দ্বীনি জজবা। এমনি সময় কোনো এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ইশার নামাজ আদায় করলেন। অতঃপর খানায় কাবা সংলগ্ন হাতিমে শুয়ে বিশ্রাম নিতে লাগলেন। এই সেই হাতিম যা একসময় খানায় কাবারই অংশ ছিল। মক্কার কাফেররা গুরুত্বপূর্ণ কাজে এখানে সমবেত হতো, পরস্পর শপথ ও মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতো। সংকটাপন্ন মুহূর্তে দুয়ার জন্য প্রসারিত করত দুই হাত। মক্কার সর্দাররা এখানে প্রায় বিশ্রাম নিত। নবীজিও মাঝে মাঝে আরাম করতেন এখানে। ওই রাতেও নবীজি সেখানে তন্দ্রাবিষ্ট ছিলেন। নিদ্রা তখনও আসেনি। আর নবী রসুলদের নিদ্রা তো এমনই হয়, চোখ দুটো তাঁদের মুদে আসলেও কল্ব থাকে সদা জাগ্রত। জিবরিল আমিন আলাইহিস সালাম নেমে এলেন, নবীজিকে জাগ্রত করলেন, অতঃপর তাকে নিয়ে গেলেন আবে জমজমের নিকটে। তার বক্ষের অগ্রভাগ হতে চুল পর্যন্ত বিদীর্ণ করা হলো, বের করা হলো তার হৃৎপিণ্ড। তারপর তা আবে জমজম দ্বারা শোধন করা হলো। ঈমান ও প্রজ্ঞায় ভরপুর স্বর্ণের একটি পেয়ালা এনে তা দিয়ে ভরে দেয়া হলো নবীজির বক্ষ মোবারক। অতঃপর হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দিয়ে উপরিভাগ সেলাই করে দেয়া হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর চিহ্ন অর্থাৎ সেলাইয়ের চিহ্ন নবীজির বুকে প্রত্যক্ষ করেছি। বুরাক নামক ক্ষিপ্রগতির একটি সওয়ারি আনা হলো, যা ছিল গাধার চেয়ে বড় ও খচ্চরের চেয়ে ছোট এবং দীর্ঘদেহী। রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্র ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপর জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি রেকাবে পা রাখবেন এমন সময় বুরাক ঔদ্ধত্য দেখালো। জিবরিল তাকে থামিয়ে বললেন, হে বুরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঔদ্ধত্য প্রকাশ করছো? তুমি কি জানো আল্লাহর কাছে তার চেয়ে মহান ও প্রিয়তম কোনো ব্যক্তি কখনো তোমার উপর সওয়ার হয়নি?
একথা শুনতেই বুরাক ঘর্মাক্ত হয়ে গেল। অতঃপর নবীজি বুরাকে আরোহণ করলেন। মুহূর্তে এসে উপস্থিত হলেন জেরুজালেম নগরীর বাইতুল মাকদিসে। জিবরিল একটি পাথর ছিদ্র করে বুরাককে বেঁধে রাখলেন। এটা সেই বৃত্ত যেখানে নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। বাইতুল মাকদিসে ঢুকে তিনি দেখেন হযরত মুসা আলাইহিস সালাম নামাজরত আছেন। তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘ দেহের অধিকারী। তার চুল ছিল কোঁকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলন্ত। দেখে মনে হবে যেন সানুয়া গোত্রেরই একজন লোক। হযরত ঈসা আলাইহিস সালামকেও দণ্ডায়মান হয়ে নামাজ পড়তে দেখা গেল। তিনি ছিলেন মাঝারি গড়নের, সাদা ও লাল রং বিশিষ্ট। তার চুল ছিল সোজা ও চাকচিক্যময়। তার আকার আকৃতি সাহাবী উরুয়া ইবনে মাসুদ সাকাফিয়ের সাথে অধিক মেলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হল। নবীজি বলেন, তার দেহাবয়ব আমার সাথে অধিক সামঞ্জস্যশীল। ইতিমধ্যে জামাত প্রস্তুত হল। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন। সকল নবী রাসূলগণ নবীজির পেছনে ইক্তেদা করলেন। ওখান থেকে বের হয়ে দেখলেন জিবরিল আলাইহিস সালামের হাতে দুটি সুদৃশ্য পাত্র, একটি শরাবের, অপরটি দুধের। পাত্র দুটি পেশ করা হলে নবীজি দুধেরটিকেই বেছে নিলেন। এতদর্শনে জিবরিল আলাইহিস সালাম তাকে বললেন, আপনিও আপনার উম্মত স্বভাবজাত ফিতরাতকেই বেছে নিয়েছেন। আপনি যদি শরাব পছন্দ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের উপরেই ছিলেন। একে একে প্রতি আকাশের দ্বার তার জন্য উন্মুক্ত করে দেয়া হলো। প্রথমে দুনিয়ার দৃশ্যমান আসমানে এসে জিবরিল আলাইহিস সালাম দ্বার উন্মুক্ত করতে অনুরোধ করলেন। অপর প্রান্ত থেকে প্রশ্ন করা হলো, কে আপনি? তিনি বললেন, আমি জিবরিল। প্রশ্ন করা হলো, কে আছেন আপনার সাথে? বলা হলো, মুহাম্মদ। আবারও প্রশ্ন হয়, আপনি কি তার কাছে প্রেরিত হয়েছেন? বললেন, হ্যাঁ। অতঃপর প্রথম আসমানের দ্বার খুলে দেওয়া হলো। তারা এর উপর উঠে আসেন। নবীজি বলেন, ওখানে এক ব্যক্তিকে দেখতে পেলাম যার ডান দিকে রুহের একটি ঝাঁক দেখা গেল, বাম দিকেও তেমনই একটি ঝাঁক। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে ক্রন্দন করেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মারহাবা হে মহান পুত্র, মারহাবা হে মহান নবী। নবীজি জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ইনি কে? তিনি বললেন, তিনি আদম আলাইহিস সালাম। তার ডান ও বাম দিকে যাদের দেখলেন তারা তার আওলাদ। ডান দিকে যারা তারা জান্নাতি, আর বাম দিকে যারা তারা দোজখী। আর তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপর জিবরিল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পানে ছুটলেন। সেখানেও তার উন্মুক্ত করতে বলা হলে জিজ্ঞাসা করা হলো কে? তিনি জবাব দিলেন, জিবরিল। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে?
তিনি উত্তর দিলেন, মুহাম্মদ। আবার প্রশ্ন হলো, তিনি কি আহুত হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দ্বার উন্মুক্ত করা হলো। সেখানে দুই খালাতো ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হলো। তারা উভয় নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিবরিল তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতো প্রশ্নোত্তর পর্বের পর দ্বার উন্মুক্ত হলে সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে মুলাকাত হলো। আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছিলেন। তিনিও নবীজিকে মারহাবা বলে উষ্ণ অভিবাদন জ্ঞাপন করলেন। একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালে সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথেও শুভেচ্ছা বিনিময় হলো। নবীজি বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম তখন হযরত মুসা আলাইহিস সালাম ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতে যাবে। এই কথা ভেবেই আমি কাঁদছি। সেখান থেকে নবীজিকে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলো। সেখানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন। তিনি বাইতুল মামুরে ঠেস দিয়ে উপবিষ্ট ছিলেন। বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রত্যহ 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে, যাদের পালা এরপর আর কখনো আসে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। তারপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র এবং এর পানি সুমিষ্ট। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। পৃথিবী থেকে যে সকল বস্তু অথবা রূহ ওপরে আরোহণ করে সেগুলো এখানে পৌঁছে থেমে যায়। তদ্রূপ ঊর্ধ্ব জগৎ থেকে নিম্নে আগমনকারী সবকিছু এখানে এসে থেমে যায়। নবীজি বলেন, সিদরাতুল মুনতাহার পাতা ছিল হাতির কানের মতো আর ফল ছিল বড় মটকার মতো। আল্লাহ তাআলার নির্দেশ যখন বৃক্ষটিকে ঘিরে নিল তখন সে এক অপরূপ সাজে সজ্জিত হলো। কোন মানুষের সাধ্য নেই সে সৌন্দর্য বর্ণনা করার। নবীজি বলেন, সিদরাতুল মুনতাহা পেরিয়ে এত ঊর্ধ্বে পৌঁছে যায় যেখান থেকে আমি আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করার কাজে ব্যস্ত ফেরেশতাদের কলমের আওয়াজ পর্যন্ত শুনতে পেলাম। অতঃপর আল্লাহ নবীজিকে যা দেওয়ার ছিল তা দিলেন। তিনি দিন রাত্রিতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন। ফিরে আসতে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন, আপনার রব আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? নবীজি বললেন, 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনি আপনার রবের নিকট ফিরে যান এবং আরো হ্রাস করার আবেদন করুন। এতটুকু পালনের সাধ্য আপনার উম্মতের নেই। আমি তো বনি ইসরায়েলকে এর চেয়ে অনেক কম ফরজ দিয়ে খুব পরীক্ষা করে দেখেছি। নবীজি ফের মহান রবের কাছে ফিরে গেলেন এবং বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজ আরো হ্রাস করুন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় 45 ওয়াক্ত নামাজের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম আবারও বললেন, আপনার উম্মতের এতটুকু পালন করারও সামর্থ্য নেই, অতএব আরো হ্রাস করার আবেদন করুন। নবীজি বললেন, আমি এমনিভাবে বারবার আপন রব ও মুসা আলাইহিস সালামের কাছে আসা যাওয়া করতে থাকলাম, আর প্রতিবারই 5 5 করে কমতে থাকলো। অবশেষে আল্লাহ পাক ইরশাদ করলেন, মুহাম্মদ, দিবারাত্রির মধ্যে 5 ওয়াক্ত নামাজি মাত্র, প্রত্যেক নামাজের জন্য 10 নামাজের সওয়াব, ফলে সেই 50 নামাজি হয়ে যাবে। যে ব্যক্তি সৎ কাজের ইচ্ছা করবে এরপর তা আমলে পরিণত করবে না, তার জন্য একটি নেকি লেখা হবে। আর যে ইচ্ছা করার পর আমলেও পরিণত করবে সে 10টি নেকি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি মন্দ কর্মের কেবল ইচ্ছা করে আমলে পরিণত করে না, তার কোনো গুনাহ লেখা হবে না। আর যদি আমলেও পরিণত করে তবে একটি মাত্র গুনাহ লিপিবদ্ধ হবে। নবীজি বললেন, এরপর আমি নেমে এসে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলাম, তাকে সবকিছু অবগত করলেন। তিনি বললেন, আপনার রবের কাছে গিয়ে আরো হ্রাস করার আবেদন করুন। আমি বললাম, মহান প্রভুর কাছে অনেকবার গিয়েছি, আবেদন করেছি, এখন আমার লজ্জা হচ্ছে। অবশেষে জান্নাত, জাহান্নাম ও সপ্তাকাশের দীর্ঘ সফর করে মহান মাওলার ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে নবীজি ফিরে এলেন মক্কায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রজনীতে মুসলমানদের জন্য তিনটি বিষয় হাদিয়া স্বরূপ নিয়ে এসেছিলেন: 5 ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতসমূহ এবং পুরো উম্মতের মধ্যে শিরক থেকে আত্মরক্ষাকারী প্রত্যেক ব্যক্তির জন্য মাগফিরাত ও ক্ষমার ঘোষণা। এ ছিল উম্মতে মুহাম্মাদির জন্য মিরাজের পুরস্কার। এ ছিল মিরাজুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সংক্ষিপ্ত চিত্র। এর মাঝে জান্নাত জাহান্নামের বৈচিত্র্য সহ সৃষ্টির অনেক কিছুই প্রত্যক্ষ করেছেন নবীজি।